চলে আসে, তখন খাইলে আর কোনো সমস্যা হয় না। আল্লাহ তাআলা বলছে আমার কোন বান্দা যখন প্রেম করে, কারোর সাথে সম্পর্ক করে, একটু কষ্ট হয় না? কথা কয় না, কষ্ট হয় না? ধরা খাওয়ার ভয় আছে না? কট খাওয়ার ভয় আছে না? এই যে কষ্টটা করেছে, আমি বোঝানোর জন্য বলছি, কষ্ট পাবেন না বাবাজিরা। আপনারা সুদ খেয়েছেন, বিপদ আছে না? যদি মসজিদ কমিটি জানে মসজিদে ঢুকতে দিবে না। আমি কমিটিতে আছি, যে কোনো অপরাধ করতে যা করেন, কাজ তো করতে হয় আপনার, কষ্ট তো হয়, ঘাম তো ঝরে জিনা করতে। আল্লাহ তাআলা বলছে আরে আমার বান্দা তওবা করেছে, ঘাম জড়িয়েছে জিনা করে, আমার বান্দা যখন তওবা করেছে, সে যেহেতু অপরাধ করুক আর যা করুক, সে কষ্ট করেছে, তওবা করার পরে এই কষ্টটা আমি আল্লাহ বৃথা যেতে দিব না। আজ আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইলে এটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে। আল্লাহ বলে আমি জ্বালিয়ে পুড়িয়ে দিই না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকানের শেষ অংশ, হিফজুল কোরআন উনিশ নম্বর পারা, চার পাঁচ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইনের ভিতরে আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ একসাথে সম্পর্ক করেছো, তওবা করেছো, আজকে রিপেয়ারিং করে প্রসেস করে এই যে আমার বাম হাতের আমলনামা আল্লাহ জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে নিঃশেষ করে দিয়ে রিপেয়ারিং করে এই যে সুন্দর করে স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন করে বান্দার কলবটা আল্লাহ এভাবে পরিপূর্ণভাবে পবিত্র বানিয়ে দেয়। একশত সম্পর্ক করেছো, আজকে যদি তওবা করো, আল্লাহ বলে যে তোমাকে একশত সদকা করার সওয়াব দান করে দেব। একশত কোটি টাকা সুদের খেয়েছেন, আজকে যদি তওবা করেন, আল্লাহ বলে একশত কোটি টাকা দান করার সওয়াব দান করে দেব। আপনাদের কি মনে হচ্ছে যে কথা বানায় বলেছি আমি? এই যে ভাইয়েরা আলেম আছে, অনেক বড় বড় আলেম যারা আমাকে পড়াতে পারে, এরা কি আমাকে ধরতো না যে ভাই কথাটা ঘুরায় বলেন, আপনার উল্টা হচ্ছে? তা আমি কি নিজের থেকে বলছি না আল্লাহর কোরআন থেকে বলছি? মানতে পারবো তো ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে? কষ্ট হলো? একটু ধমক বেশি দিয়ে ফেলেছি নাকি? বোঝানোর জন্য বলেছি, কষ্ট পেয়েছেন? তাহলে কতক্ষণ যাবে বলেন? কতক্ষণ? সারা রাত? লিল্লাহি তাকবীর। সারা রাত থাকবো কে হাত তুলে দেখাই তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা রাত আল্লাহ সারা রাত আমল করলে যে সওয়াব হতো, আমাদের আমলনামায় সেই সওয়াব দান করেন। আর আমিন। এই বাইরে যে ভাইয়েরা আছে রিকোয়েস্ট করছি ভিতরে আসেন। আমরা আলোচনা খারাপ লাগছে আপনাদের? এভাবে গল্প কিসসা কাহিনী বলবো, ইউসুফ জুলাইখার ঘটনা বলা লাগবে নাকি ব্যাখ্যা করলেই হবে? ভাই ঘটনা তো অনেক শুনেছেন, ও তো ল্যাংটা বয়সে শুনতে শুনতে মুখস্থ করেছে, কিন্তু নিরেট কিছু ব্যাখ্যা আজও আমাদের এই সমাজের মানুষ অনেক সচেতন, এরা শুনতে চায়, ঠিক না? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছু দেখতে পায়, আমাদের প্রত্যেকটি দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমরা জিন্দেগিতে যা কিছু চেয়েছি আল্লাহ কবুল করে নিন, আমিন। আমি বলছিলাম রব্বুল আলামিন বলেন, বান্দা আমি কখনোই ঘুমাই না, ঘুমের প্রয়োজন আমার হয় না, ঘুমের প্রয়োজন তোমাদের হতে পারে। পরের স্টেপে আল্লাহ বলেছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এই সব কিছুর মালিকানা একমাত্র কার? আর জোরে কার? আপনি কেবলমাত্র কয়েকদিনের ক্ষমতা দেওয়া হয়েছে একটা ওয়ার্ডের, কয়েকদিনের একটা ইউনিয়নের দায়িত্ব আপনি পেয়েছেন, একটা আসনের দায়িত্ব আপনি পেয়েছেন। সেইটা পাওয়ার পরে আপনার যদি এত বেশি দিমাগ বেড়ে যায়, এত বেশি অহংকার বেড়ে যায়, আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছি লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই সব কিছুর মালিকানা রাজত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর আস্তে আল্লাহু আকবার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত মুলকিয়াত, সমস্ত রাজত্ব ক্ষমতা কার? তুতিল মুলকা মান তাশা, আল্লাহ চাইলে কাউকে ক্ষমতা দেয়, পৃথিবীর সবাই টেনেও নামাতে পারে। আল্লাহ চাইলে কাউকে ক্ষমতার থেকে সরিয়ে দেয়, পৃথিবীর সবাই চাইলেও বসাতে পারে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ তাআলা বলে আমি কাউকে চাইলে সম্মান দেই, সম্মান আর ক্ষমতা আল্লাহ যেহেতু ভিন্ন ভিন্ন স্টেপে আলোচনা করেছে, তার মানে ক্ষমতা আর হচ্ছে সম্মান, এটা ডিফারেন্স, এটা ভিন্ন জিনিস। কথা ঠিক কি ঠিক না? কেউ চেয়ারে বসে জুতা খায় কি খায় না, আর কারো হচ্ছে ক্ষমতার চেয়ার নাই, তারপরও তাকে এক পলক দেখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাজির হয়ে যায়, ঠিক কি না? এটা কে করে? আল্লাহ রাব্বুল আলামিন করেন। এজন্য আমাদের হচ্ছে সবথেকে বড় চাওয়া আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমাদেরকে সম্মান দান করুন, আমিন। এবং সঙ্গে সঙ্গে আল্লাহ ইসলামী হুকুমত, ইসলামী ক্ষমতা যারা ইসলামের পক্ষে আছে তাদেরকে দান করে দিন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলছে সমস্ত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনাকে আমাকে অল্প সময়ের জন্য দেওয়া হয়েছে, সেইটা পাওয়ার পরে আপনি যদি অপব্যবহার করেন ক্ষমতা, এখানে আমি বেসিকলি প্রত্যেককে বলছি, আপনার ক্ষমতা আছে আপনার পরিবারের মধ্যে, আছে না?
আপনি যেভাবে চান সেভাবে চালাবেন। আপনার পরিবারকে যা বলেন তাই শুনেন। আপনি বলবেন না যে আমি শুধু হিট করেছি চেয়ারম্যানদেরকে, এমপি মন্ত্রীদেরকে, না। আমি আলোচনা করি একবারে স্বাভাবিক মানুষ থেকে নিয়ে মন্ত্রী পর্যন্ত, মুচি থেকে মন্ত্রী, প্রত্যেকটা এখানে দায়িত্বশীল আছে, ক্ষমতা আছে। চাইলে আপনি ক্ষমতা প্রয়োগ করতে পারেন। এটা ভালো পথে না খারাপ পথে করছেন সেটাই দেখবে আল্লাহ তাআলা। কারণ হচ্ছে হাসরের ময়দানে প্রত্যেকটি মানুষ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেকটি মানুষ কিন্তু ইমাম নিয়ে দাঁড়িয়ে যাবে। মানে ইমামকে সাথে করে নিয়ে। ইমাম মানে কি? এখানে ইমাম সাহেব যিনি এখানে দাঁড়িয়ে নামাজ পড়ায় সে না, কুল্লু ইমাম, প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি গার্ডিয়ান তাদেরকে নিয়ে দাঁড়িয়ে যাবে। আপনি একজন ইমাম, আপনার পরিবারের প্রধান। ভাই, আপনি আপনার পরিবারের প্রধান, আমি আপনাকে বলছি। মা, আপনি আপনার পরিবারের প্রধান, আপনি বড় ভাই, আপনি বাবা, আপনাকে নিয়ে দাঁড়িয়ে যাবে প্রত্যেকটি মানুষ। কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেকটি মানুষকে ইমাম সহকারে ডাকা হবে। তুমি তোমার নেতাকে ডাক দাও। আপনি কিভাবে পরিচালনা করেছেন পরিবার, কিভাবে পরিচালনা করেছেন সমাজ, এটা হাসরের ময়দানে প্রশ্ন আছে না নাই? আছে প্রশ্ন। আল্লাহ তাআলা ডাক দিবেন, who belongs the kingdom today, who belongs the kingdom today? আমি আমার মতো বলেছি, আল্লাহ বলবেন আজকের রাজত্বটা কার? ভয়ঙ্কর একটা আওয়াজ করবেন আল্লাহ তাআলা। আল্লাহ ইয়ামা, আল্লাহ ওয়ান, the one dominant, শুধুমাত্র কেবলমাত্র ক্ষমতা আমার। ডাক দিবেন, দাঁড়াও ইমামেরা দাঁড়াও। আপনি আপনার কর্মীদেরকে কোন পথে নিয়েছেন? আপনার মেয়েকে কোন পথে নিয়েছেন? স্ত্রীকে কোন পথে নিয়েছেন? ভাইকে কোন পথে নিয়েছেন? আপনি ডিসাইড করুন আপনি কি করছেন। আপনি বলেন যে কথা শোনে না, কি করব? আপনার প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ আমি কোরআন থেকে বলছি। আল্লাহ তাআলা বলছেন, ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যারা জাহান্নামী হবে তারা সেদিন বলবে যে আল্লাহ, আমাদের ইমামদের কারণে, নেতা অভিভাবক এদের কারণে আমরা জাহান্নামী হয়েছি, আল্লাহ আমাদের করার কিছুই নাই। তারা সেদিন বলবে, ভাইয়েরা কান খোলা করে শুনুন, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? বুঝতেছেন কথা? আর একটু নিব, ভালো মতো আওয়াজ দেন। যুবক ভাইরা কি গেছে গানা কি আছে? লিল্লাহে তাকবীর না হয় না, একটু সোজা হয়ে বসুন তো সবাই, আসন দিয়েই বসেন। লিল্লাহে তাকবীর। প্রত্যেকটি নেতাকে ডাক দিয়ে বলবেন যে তুমি নাকি তাদেরকে মিসগাইড করেছিলা, এই যে তারা কি বলছে, এই কোরআন বলে দিয়েছে। তারা বলবে, ওয়াকালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ, আমরা তো কোরআন দিয়ে ডাকি নাই, আমরা তাদেরকে বলেছিলাম তোমাকে একটা ওয়ার্ডে ওই যে ময়লা ফেলায় না, ওদের থেকে চাঁদা নেওয়ার জন্য দায়িত্ব দিব তোমাকে, ময়লা চাঁদা খাওয়ার জন্য। আছে না এলাকায়? কথা বলে না কেন? আমার মসজিদের আশপাশে আসলে হাঁটতে পারি না গন্ধে, কিনে কিসের গন্ধ, এত গন্ধ কেন? ময়লা ফেলায় না। কেন ফেলায় না? তাদেরকে দায়িত্ব নাই সিটি কর্পোরেশনের যারা, তারা কাজ করে না দুই সপ্তাহ। কেন কাজ করে না? ওদের টাকায় চাঁদাখোররা এসে খেয়ে গিয়েছে, টাকা দেয় না, এর জন্য কাজ করে না। বললাম তোরা কি মানুষ? তোরা যারা ময়লার মেতরের টাকা মেরে খেয়েছিস, মানুষ নিজেদেরকে নিজেদেরকে মানুষ মনে হয়, একটা চাঁদাখোর নিজেকে মানুষ নয়, কুকুরের থেকে নিকৃষ্ট। তার জন্য কোন চাঁদাখোরকে কোন অবস্থাতে আমাদের মূল্যবান আঙ্গুলের ছাপ দিয়ে আমরা কখনো ক্ষমতার চেয়ারে বসাবো না। কথা বলেন ঠিক কিনা? বলে হুজুর কাজ করে না, রাস্তা বানায় না, কিছু দেয় না। দিবে কেন? তুমি ভোট দেওয়ার আগে দেখলে না একজন ইমাম সাহেবকে সিলেক্ট করার জন্য মাথা থেকে পা পর্যন্ত দেখো চুলের কাটিং কেমন, ভিতরে খুলে দেখতে পারো না গেঞ্জি কেমন, এটা দেখতে পারো না প্যান্টি কোন কালারের পরেছে, এটা দেখার তোমার প্রয়োজন হয় যে ইমাম কেমন, কিন্তু পাঁচ বছরের জন্য এলাকার দায়িত্ব দিবে, ভাগ্য পরিবর্তন করবে, তাকে তুমি যাচাই বাছাই করো না। পাঁচ হাজার টাকা তুমি খেয়ে চা খাওয়ার মাধ্যমে ভোট দিয়ে দিবা, ও তো দশ পাঁচ বছর তোমাকে ঠেকাবে ইচ্ছা মতো, এর জন্যই তো দায়িত্ব নিয়েছে। কথা ঠিক কিনা? তখন এসে কান্না করো কেন, ব্যথা লাগে কেন? ও তো এটা করবে বলেই তোমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, পাঁচ বছর জ্বালায় খাবে, এটা করবে না। আমানতের ভোটটা তাকে দিবে যে মেতরের টাকা মেরে খায় না, অধিকার মেরে খায় না, মানুষ ঠকায় না। এই কোরআন দিয়ে কথা যদি কেউ বলে ইনশাআল্লাহ সে কখনো মানুষকে ঠকাবে না। আমরা তাদের সঙ্গে আছি না নাই? আমি জামাত ইসলামের ভোট চেয়েছি নাকি? আমি জামাতের ভোট চেয়েছি? আমি চরমোনাইয়ের ভোট চাইলাম? কথা বলেন। আমি খেলাফতের ভোট চাইলাম? আমি কার ভোট চেয়েছি? এই কোরআনের পক্ষে কথা বলেছি। তা বিএনপি ভাইদের হাতে কোরআন আছে না নাই? আওয়ামী লীগের হাতে আছে না নাই? তাহলে তার পক্ষেই বলেছি। কথা ঠিক কিনা? মন খারাপ করেছেন? আল্লাহ হাসরের ময়দানে আপনাকে ডাকবে। এই যে আপনি এক হাজার প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। যদি কোনো সমস্যা থাকে আলোচনায়, অনেকে বলে আলোচনার ভিতরে ডিস্টার্ব করবেন, আপনি এখানে আসবেন, হুজুরের কাছে বলবেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। কিন্তু গঠনমূলক হতে হবে সেটা। এই কোরআন বলে দিয়েছেন। সেদিন তারা বলবে আল্লাহ আমাদেরকে, আমরা তো তাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, সাধারণভাবে পদ দেওয়ার জন্য ডেকেছিলাম, তারা আমাদের দলে এসে গিয়েছিল, আমাদের দলে কারাকারি করেছিল পদ নিয়ে, মারামারি আছে না নাই? আল্লাহ তাআলা বলবে আর তোমাদের কাছে শুনতে চাই না, যাও তোমরা জাহান্নামে যাও। তারা তো সেদিন বলবে যে আল্লাহ আমাদের নেতাগুলো আমাদেরকে জাহান্নামে বানিয়েছে, তারা আমাদেরকে মিসগাইড করার কারণে জাহান্নামে চলে গেলাম। মালিক তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি আমাদের রিকোয়েস্ট রাখবে কিনা? আল্লাহ তাআলা বলে কি তোমাদের রিকোয়েস্ট? তারা সেদিন বলবে রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব।
ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ এই বেয়াদব নেতাগুলো, এই গার্ডিয়ানগুলো, এই বাপ, এই বড় ভাই, এদেরকে তুমি আমাদের সামনে আনো, আমাদের পায়ের কাছে শুইয়ে দিবে, গলার উপরে পাড়া দিব, তাদের বুকের উপরে পাড়া দিয়ে পাপোশের মতো দুই পা দিয়ে পিষবো, তারপরে জাহান্নামে যাব। আল্লাহ আমাদের একটা মাত্র রিকোয়েস্ট, আর তাদের জাহান্নামের ভিতরে আযাবকে তুমি ডাবল করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবে, your request is accepted, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটি দরখাস্ত কবুল করে নিলাম। নাউজুবিল্লাহ। আপনি গার্ডিয়ান না? আপনি ভেবে দেখুন, আল্লাহ কোরআন বলেছে। তারা বলবে আল্লাহ আমাদের রিকোয়েস্টটি তুমি অ্যাকসেপ্ট করে নাও। আল্লাহ বলে your request is accepted, তোমাদের প্রত্যেকটি দরখাস্ত কবুল করে নিলাম, আর যারা গার্ডিয়ান ছিল এদের আযাবকে আমি আল্লাহ তাআলা ডাবল করে দিব। নাউজুবিল্লাহ। সতর্ক হওয়ার দরকার আছে না নাই? ভাই আপনি কি করছেন? সুদের টাকা দিয়ে কাকে বিদেশ পাঠাচ্ছেন বাবা? কাকে বাইক কিনে দিয়েছেন? আপনার এই সন্তান, আপনার এই সন্তান খাতায় লিখে রাখেন, আপনার বিরুদ্ধে মামলা দিবে। আপনার এই ছোট্ট ভাই যাকে বিদেশে পাঠাচ্ছেন টাকা দিয়ে না চাকরি দিচ্ছেন, ঘুষের সুদের টাকা দিয়ে, সে আপনার বিরুদ্ধে মামলা দিবে। এই কোরআন বলে দিয়েছে। কোরআনের কোনো কথায় আমাদের কোনো ডাউট, সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে কষ্ট পেয়েছেন? আরেকটু যাবো সামনের দিকে। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ তাআলা বলছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ক্ষমতা আমার তোমাকে আমি কিঞ্চিত পরিমাণ দিয়েছি, কেমন ব্যবহার করো এটা দেখার জন্য হাসরের ময়দানে ফাইনালি আমি আল্লাহ তাআলা বিচার করব। টেনশন করো না। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা আল-ইয়াউম। দুনিয়ার ভিতরে জুলুম করেছো, ক্ষমতা জোর করে নিয়েছো, মানুষের প্রতি অত্যাচার করেছো, যা করেছো কিছুই বলি নাই। আজকে তুমি যা যেটা করেছো আমি প্রত্যেককে আমলনামা হাতের ভিতরে দিয়ে দিব। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। Read your book. প্রত্যেকটি মানুষের হাতের ভিতরে এরকম আমলনামা থাকবে। আল্লাহ বলবে তুমি যথেষ্ট তোমার আমলনামা পড়ার জন্য। আমরা পরীক্ষা দেওয়ার পরে হাতের ভিতরে মার্কশিট আসে না? কথা বলে না। কোন গ্রুপের আপনি দেখা থাকে না? কথা বলেন। এই কষ্ট লাগছে, উঠে যায় কেন দু একজন? সমস্যা আছে। এই শেষ পর্যন্ত এখন থেকে যদি পাঁচজন উঠে যায় আমি আলোচনা ছেড়ে দেবো। শেষ পর্যন্ত থাকবেন কে? হাত তুলে দেখান তো। আচ্ছা আলহামদুলিল্লাহ, হাত নামান। থাকবেন না কে কে?
কেউ নাই, তার মানে কেউ উঠবে না, ঠিক আছে তো? ওয়াদা করেছেন কাকে? আল্লাহকে। পারবেন তো? আমার প্রিয় ভাইরা, আপনি কোন গ্রুপে পরীক্ষা দিয়েছেন লেখা থাকে না? এ ব্যাপারে ডিটেলস একটা আলোচনা আমার আছে, আমি এটা এখন করতে পারবো না। আপনি বলছেন আমি আমি হুজুর এই পরীক্ষা পরীক্ষা বুঝি না, আমি মুরব্বী মানুষ, মূর্খ মানুষ। আপনি পরীক্ষা দিচ্ছেন অলরেডি, আপনার পরীক্ষা চলছে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তুমি কি ধারণা করেছো আমি ঈমান এনেছি, এই কথা বলবো আর ছাড় পেয়ে যাবো? নেবা, তোমার পরীক্ষা দিতে হবে, উত্তীর্ণ হতে হবে, তারপর হাসরের ময়দানে যাবে, রেজাল্ট দিয়ে দিব। পরীক্ষা দেওয়া আর না দেওয়া, দুনিয়ার ভিতরে এসেছো, পরীক্ষা হচ্ছে, আমলনামা আসবে। সেদিন আল্লাহ তাআলা বলছে তুমি নিজের আমলনামা পড়ে নিজেই যথেষ্ট, জান্নাতি না জাহান্নামী নিজেকে মার্কিং করবে। রব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা আমি সেদিন ঠকাবো না, আমি সেদিন দয়াও করব না, আমি সেদিন ইনসাফ প্রতিষ্ঠা করব। যে যতটুকু পেয়েছে আমি তাকে ততটুকু দিয়ে দিব, একটু এদিক হবে না ওদিক হবে না। আমি রব্বুল আলামিন সেদিন তোমাদেরকে জানিয়ে দিব যে আমি দুনিয়ার মধ্যে বলেছিলাম ক্ষমতা কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের কিঞ্চিত সময়ের জন্য তোমাকে দিয়েছি, কেমন করে ব্যয় করো এই ক্ষমতা, কেমন করে তুমি অপব্যবহার করো না সঠিকভাবে ব্যবহার করো। আমাদের সব হিসাব একজনের কাছে দিতে হবে, তার নাম কি? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা পরবর্তী স্টেপের ভিতরে বলেছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। কে আছো আমার কাছে হাসরের ময়দানে দাঁড়িয়ে? কে আছে? Who is he? আমি তাকে দেখতে চাই যে আমার কাছে এসে বলবে যে আল্লাহ তুমি আমার ভাই ছোট ভাই একটু প্লিজ মাফ করে দাও না, আল্লাহ আমার ছোট দল এবং আমার দল করতো, ওরে একটু মাফ করে দাও, ওসি সাহেব ওরা আমার দলের, আর ছেড়ে দেন। এরকম কথা বলার মতো কোনো সুযোগ আপনার পীর সাহেবের থাকবে? বলেন, আপনার নেতার থাকবে? একজন নেতা আছে আমাদের, সে নেতার নাম কি? আ সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো অতি আশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তারি নাম আহমদ বড় বিশ্বস্ত, মোহাম্মদ বড় বিশ্বস্ত। কথা ঠিক না? সেদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কেউ কথা বলতে পারবে না। এক একজন নবীর এক একটা কমতি রয়েছে। হযরত আদম দাঁড়াতে পারবে না, কোন নবী রাসূল দাঁড়াতে পারবে না।
ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারতে থাকবে। সেদিন আপনার নেতা সাহেব তো তার দূরের কথা, আপনার মা আপনাকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, আপনার বাবা আপনাকে পরিচয় দিতে চাবে না। বাবা বলবে আমি কোনোদিন বিয়ে করি নাই, ভাই তুমি কে? আপনার মা বলবে আমি কোনোদিন বিয়ে করি নাই, ভাই তুমি সরে যাও, আমি কাউকে চিনি না। আল্লাহর কোরআন বলে দিয়েছে কেউ কাউকে পরিচয় দিতে চাবে না। নবী রাসূল পর্যন্ত আল্লাহ তাআলার সামনে যেতে চাইবে না। হযরতে আদম বলবে, আল্লাহ বলেছিল ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, আমি ওই গাছের কাছে গিয়েছিলাম, নিজেকে জালিমের অন্তর্ভুক্ত বানিয়েছি, আল্লাহ তাআলার সামনে যেতে পারবো না। হযরত নূহ যেতে পারবে না, নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় আনতে পারে নাই, সন্তানকে হাতে টেনে নৌকায় উঠাতে চেয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে পারবে না। কারণ হলো সে একদিন মিস্টেক করে কৌশল খাটিয়ে বলেছিল আমি অসুস্থ, আনা সাকিম, এইটার কারণে আল্লাহর সামনে যেতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসবে। হযরত মুসার কাছে সবাই যে বলবে, হযরত মুসা আপনি আল্লাহর কাছে একটু দরখাস্ত করুন, আর তো সহ্য করা যায় না, আল্লাহ আমাদের একটা ফয়সালা করে দিক, আল্লাহ আমাদের জান্নাত বা জাহান্নাম দিয়ে দিক। হযরত মুসা বলবে, এক থাপ্পড় মেরে বনি ইসরাঈল, আমি ফিরাউনের দলের একটাকে মেরে ফেলেছিলাম, আল্লাহর সামনে যেতে পারবো না, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে কি বলবো? এইভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাওয়া হলে হযরত ঈসা বলবে, আমার কওমের লোকেরা আমাকে আল্লাহ তাআলার সন্তান বলেছিল, আমি আমি আল্লাহ তাআলার সামনে যেতে পারবো না। একজনকে দেখা হবে আরশের নিচে সিজদায় পড়ে সবাই বলে ইয়া নফসি ইয়া নফসি। একজন সিজদার ভিতরে পড়ে বলতেছে রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার, রব্বি হাবলি উম্মতি, হায় হায় আজ আমার কি হবে? সবাই বলে আমার কি হবে? আমাদের নবী বলে হায় আজকে আমার উম্মতের কি হবে? রাসূলের কাছে যাওয়া হলে রাসূল বলে যে কি আমার কাছে এসেছো কেন? ইয়া রাসূলুল্লাহ আপনি একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলার কাছে কেবলমাত্র গিয়ে দাঁড়িয়ে কথা বলতে পারবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলবে যে আল্লাহ আমার উম্মতদের কষ্ট হচ্ছে, আপনি কি দেখেন না? আল্লাহ বলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী হে, আপনার দুনিয়ার মধ্যে যেমন জীবন যাপন ছিল তার থেকে অনেক উত্তম আখিরাতের ময়দানের জীবন। আজকে আপনার উম্মত যারা আছে এদেরকে আপনি হাতে ধরে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবেন, আমার পক্ষ থেকে পারমিশন, কোনো বাধা দেওয়া হলো না। আপনি আপনার উম্মত যারা আছে এদেরকে নিয়ে একসঙ্গে জান্নাতে প্রবেশ করুন।
আর আসতে পারেন সুবহানাল্লাহ। রাসূলের সে উম্মত যদি না হয়, রাসূলকে আমাদের জন্য সুপারিশ করবে? সুপারিশ করবে? হে যুবক ভাইরা, রাসূলের আদর্শ নেওয়ার দরকার আছে না নাই? রাসূলের আদর্শ নিলে কি ব্যাকডেটেড মনে হয়, মুরব্বি মনে হয়? দাড়ি রাখলে কি আনসোশ্যাল মনে হয়? এই সমাজের সব থেকে বেশি স্মার্ট হলো তারা যারা রাসূলের আদর্শ মানে, কথা ঠিক কিনা? আরে অনেক যুবক তো মুখের ভিতরে ক্রিম মারে প্রতিদিন শেভ করার দাড়ি ওঠানোর জন্য, কারণ দাড়ি না রাখলে বর্তমান মেয়েরা পছন্দ করে না। কথা বলে না। আগে দাড়ি রাখলে বলতো যে চাচা চাচা লাগে, এখন বলে দাড়ি না রাখলে ওকে বাচ্চা বাচ্চা লাগে। কথা বলা ঠিক কিনা? এই দেখেন বাস্তব উদাহরণ যদি দেই যুবক ভাইরা ভালো বুঝবে। রাসূলের সুন্নাহ যে সর্বযুগের সর্বকালীন সর্বশ্রেষ্ঠ স্মার্ট ছিল রাসূল, এবং তার সুন্নাহ যারা মানবে তারা যে স্মার্ট, তাদের বাস্তব প্রমাণ দেব। কষ্ট পাবেন বাবাজিরা? যুবক ভাইরা বলো তো, কেজিএফ এর যে নায়ক ছিল তার দাড়ি আমার থেকে ছোট না বড়? আর এত লম্বা না? পুষ্পা যে কয়টা করেছে দাড়ি ছোট না বড়? কথা বলে না। সবাই তো মুখস্থ, এখন বলতে চাচ্ছ না কেন? হুজুর আপনি দেখলেন কোত্থেকে? ওই যে একটু আগে যেভাবে বলেছিলাম ওইভাবে দেখেছি। তো তাদের দাড়ি রেখেছি কেন? আজ ইয়াং জেনারেশনকে এটাই বোঝাচ্ছে, রাসূলের সুন্নাহ মানলে স্মার্ট মনে হয়, আর রাসূলের সুন্নাহ যাদের ভিতরে নেই এদেরকে তোমাদের কাছে কিছু হাফ লেডিস মার্কা মেয়েরা, ট্রান্সজেন্ডার মার্কা মেয়েরা, হিজলা মার্কা মেয়েরা তোমাদের পছন্দ করতে পারে। বেসিকলি যারা রাসূলের সুন্নাহ পছন্দ করে না তারা কখনো সুস্থ মস্তিষ্কের ভালো মেয়ে হতে পারে না। কথা বলে না ঠিক কিনা? আমরা বলতে চাই যেই মেয়েরা রাসূলের সুন্নাহ পছন্দ করে না, এটা দেখে তারা কাছে আসে না, চাচা বলে, ব্যাকডেটেড বলে। আমরা বলে বলতে চাই তোর মতো হাফ লেডিস, তোর মতো হিজলা মার্কা মেয়ে তো আমার ঘরের চাকরানি কাজের লোক হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলে না ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের সুন্নাহ মেনে ইসলামিক স্মার্ট হওয়ার তৌফিক দান করেন, আমিন। তাহলে পারবো না আমরা ইসলামিক স্মার্ট হতে? ইনশাআল্লাহ। একজন যুবককে আমি চাবো আজকের মাহফিল তার জন্য ইনশাআল্লাহ সার্থক হয়ে যাবে, যে কথা দিবে ইনশাআল্লাহ আর জীবনে কোনোদিন শেভ করবে না, পুরোপুরি দাড়ি রাখবে, স্টাইল করে সে দাড়ি রাখবে। এই আমলও সাহাবীদের ভিতরে আছে, কিন্তু সুন্নাহ তরিকায় জীবনে কোনোদিন শেভ করবে না দাড়ির ভিতরে। একজন যুবক আমি দেখতে চাই। আলহামদুলিল্লাহ। আহা, কতগুলা যুবক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর, লিল্লাহি তাকবীর। এ যুবক ভাইরা দাঁড়িয়ে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদের মুখ ভর্তি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর স্মার্টলি চেহারা দান করে দিন, আমিন। মুখ ভর্তি দাড়ি দান করে দিন, আমিন। এই যে আল্লাহ তাআলা এই সুন্নাতটা মানার কারণে রাসূল আপনাকে হাসরের ময়দানে হাতে ধরে নিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ আজকের মাহফিল সার্থক হয়েছে। এই যুবক ভাইরা যদি দাঁড়িয়ে রেখে দেয় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাহফিলকে কবুল করে নিয়েছে, আলহামদুলিল্লাহ।
কষ্ট পেয়েছেন আপনারা মুরব্বী বাবাজিরা? পঞ্চাশের উপরে একজন, যাদের বয়স পঞ্চাশের উপরে, হাত তোলেন তো, পঞ্চাশের উপরে একটু বাবাজি একটু একটু দেখান, পঞ্চাশের উপরে, পঞ্চাশ বা পঞ্চাশের উপরে। এই তো, এ তো সবাই তো দাঁড়িয়ে আছে পঞ্চাশের উপরে। এই আপনারা তো ভাই ভাই লাগে, ছোট ছোট মনে হয়, মনে হয় আপনি আর আমি সেম সেম। তা পঞ্চাশের উপরে বয়স আপনার, ভাই তো দাঁড়িয়ে আছে। আরেকটু বড় করে যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ভাবলাম যে কোনো পঞ্চাশের উপরে কোনো বাচ্চা পাই না, কিন্তু পঞ্চাশের উপরে কোনো বাচ্চা পাইলাম না। সবাই আলহামদুলিল্লাহ ম্যাচুরিটি হয়েছে, সবাই দাঁড়িয়ে রেখেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাবাজিদের কবুল করে নিন, আমিন। কষ্ট হচ্ছে ভাই? শেষ করে দিব না, টাইম অনেক হয়েছে, বেশি সময় নিব না, অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, আমি যেখানে যাচ্ছিলাম আমি বাংলায় অনুবাদ করে হলেও শেষ করে দিই। আয়াতুল কুরসি অনেক কথা ভাই, এটা শেষ করা আসলে ইম্পসিবল শর্ট টাইমের ভিতরে। দশ ঘন্টা আলোচনা করলে তারপরে শেষ করা যায়। তা চাইতে চাচ্ছি যে হাসরের ময়দানে যিনি আমাদের জন্য সুপারিশ করতে পারবেন সে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আরেকটা গ্রুপ পারবে, উলামায়ে কিরামগণ এবং হাফেজ, যারা হচ্ছে সন্তানদেরকে আলেম হাফেজ বানিয়েছে, তাদের ছেলেরা একজন হাফেজ দশ জনকে জাহান্নামীকে আল্লাহ তাআলার কাছে বলবে একটা পর্যায়ে, কিরে হাফেজ জান্নাতে যাচ্ছ না কেন? সেদিন বলবে আমার অনেক ছোট ভাইয়েরা আজকে মাথায় পাগড়ি নিয়েছে না? কথা বলেন, কথা বলেন না ভাই, মন খারাপ করছেন? আল্লাহ তাআলা এক ছোট ভাইয়েরা আজকে পাগড়ি নিয়েছে, এদেরকে এখানেই শেষ নয়, সারা জীবন যেন এই কোরআনুল কারীমকে বক্ষে ধারণ করতে পারে তৌফিক দান করেন, আমিন। এবং আমাদের যুবক ভাইয়েরা মাথায় পাগড়ি নয়, হাসরের ময়দানে যেন নূরের টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে যেতে পারে তৌফিক দান করেন, আমিন। এদের মা বাবাকে নূরের টুপি দেওয়া হবে। এই হাফেজরা সেদিন জান্নাতে যেতে বললে এরা বলবে যাও না কেন? বলে যে আল্লাহ যাবো তো, কি সমস্যা? বলে যে আল্লাহ ওই যে আমার চাচা দেখো জান্নাতে যেতে পারছে না, আল্লাহ দেখো ওই যে আমাকে ভালোবাসতো ওই চায়ের দোকানের চাচা, উনি বলতো যে তোমার তেলাওয়াত অনেক ভালো, তুমি হাফেজ হয়েছো। যারা হাফেজ হয়েছে এদের জন্য স্পেশাল এই মাদ্রাসায় যারা হাফেজ ছাত্র আছে এদের জন্য আমি প্রত্যেক বছর এক বছর যাবো আমি প্রতিদিন একশো টাকা বাজেট, এদেরকে একটু আপনি দুধ খাওয়াবেন, আমার যা অ্যাবিলিটি আছে তাই দিচ্ছি, এভাবে বাজেট করেছেন আল্লাহ। ওই যে সেই চাচা, ওই যে সেই ভাই, আল্লাহ তাআলা বলবে কি ওকে তোমার নিয়ে যেতে মনে চায়? জি আল্লাহ। আল্লাহ তাআলা বলে আরে পাগলা তুমি যাও, ওকে নিয়ে জান্নাতে চলে যাও। একজন আলেম দাঁড়িয়ে যাবে, কিরে আলেম জান্নাতে যাও না কেন, লেট হচ্ছে কেন? ওই যে হুররা তোমার জন্য ওয়েট করছে।